ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত বড় বড় দামি দামি ইবাদতগুলাকে যৌগিক বর্ণনা করেছেন, যৌথভাবে বর্ণনা করেছেন। আর বোঝাতে চেয়েছেন, ও মানুষ, আমি গুরুত্ব প্রদান করতে গিয়ে দুই কথা এক কথার ভিতরে এনেছি। ঠিক তেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিনও বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আয় বান্দা, আমি আল্লাহর ইবাদত করার পরে, তোমরা তোমাদের মার খেদমত করবা, আমি আল্লাহ তোমার উপরে রাজি আর খুশি থাকবো। দুনিয়ার মানুষ, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে এমনিতে এমনিতে দুনিয়ায় পাঠান নাই, কারো না কারো মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ায় পাঠিয়েছেন। অর্থাৎ সে মাধ্যম হলো মা বাবা। মা বাবা খুশি তো আল্লাহ খুশি, মা বাবা নারাজ তো আল্লাহ নারাজ। এই জন্য কেউ যদি আল্লাহকে খুশি করবার চায়, সে যেন মা বাবার খেদমত করে। কারণ যারা মার খেদমত করছে, যারা বাবার খেদমত করছে, আল্লাহ রব্বুল আলামিন তাদের দাম বাড়িয়ে দিয়েছেন। কত দাম বাড়াইছে? ওয়াইসুল করনি নবী আরবির কাছে খবর পাঠাইছে, ওগো আল্লাহর নবী, সরায়ে দু আলম নবী গো, আমি আপনার সাথে সাক্ষাৎ করবার চাই গো নবী, কিন্তু আমার মা যে বড় অসুস্থ গো রাসূল, মনে চায় আমার এই চক্ষু দিয়ে আপনারে দেখবার গো আল্লাহর রাসূল, কিন্তু আমি যদি আপনার সাথে সাক্ষাৎ করি, আমি যদি আপনার সাথে দেখা করি গো রাসূল, তাহলে আমার মার খেদমত কে করবে, আমার মার দেখাশোনা কে করবে গো রাসূল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি লিখলেন আর বললেন, ও ওয়াইসুল করনি, তুমি আমার রসুলের সাথে সাক্ষাৎ করার কোনো দরকার নাই, আমি রসুলের সাথে মুলাকাত করার তোমার কোনো দরকার নাই, তুমি তোমার মার খেদমত করো তো, যদি তুমি তোমার মার খেদমত করো তাইলে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এর দান প্রতিদান নিজ হাতে দিবেন। সুবহানাল্লাহ। মার খেদমত কইরা নিচে নামে নাই, আল্লাহ রব্বুল আলামিন তাকে এত দামি বানাইছেন, এত মর্যাদা তাকে দান করেছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের আগে হযরত আলী এবং হযরত আলীকে ডেকে ডেকে বলে, আলী রে, ও উমর, আমি যদি দুনিয়া থেকে চলে যাই, আমি ইন্তেকালের পর মদিনায় একজন পাগল আসবে, যার নাম হলো ওয়াইসুল করনি। মার খেদমত করতে গিয়ে আমি রাসূলের সাথে সাক্ষাৎ করবার পারে নাই, আমি রাসূলের সাথে দেখা করবার পারে নাই। উমর রে, আমি রাসূল তোমাকে ওসিয়ত কইরা যাইতেছি, আমি ইন্তেকালের পর যদি মদিনায় কোনো পাগল আসে তাহলে আমার এই জামাটা তাকে হাদিয়া দিবা এবং তোমরা তোমাদের হকে তার কাছ থেকে দোয়া লইবা। সুবহানাল্লাহ। একজন সাহাবী যার শান এবং মান আল্লাহ তাআলার কাছে এত বেশি যে যত সাহাবী আছেন দ্বিতীয় যার নাম হযরতে ওমর, তৃতীয় যার নাম হযরতে আলী, এমন বৈশিষ্ট্য দামি সাহাবীকে নির্দেশ করতেছেন ওয়াইসুল করনী যদি মদিনায় আসে তাহলে আমার গায়ের জুব্বা তাকে হাদিয়া দিবা এবং তোমরা তোমাদের হকে তার কাছ থেকে দোয়া লইবা। বুঝা গেল মার খেদমত কইরা নিচে নামে নাই, আল্লাহ তাআলা তাদের ধাম শান শওকত বাড়ায়া দিছে। ঠিক তেমনি ভাবে আমরাও যদি আমাদের মার খেদমত করি, বাবার খেদমত করি, আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার শান কমাইবে না, আমার আপনার শান এবং শওকত দুনিয়ার সমস্ত কিছুর ঊর্ধ্বে নিয়ে নিবে। সুবহানাল্লাহ। কত মানুষ আছে মাকে মা বইলা ডাক দেয় না, বাবাকে বাবা বইলা ডাক দেয় না, নিজে আরামে চলে তো মা ভাঙ্গা কুঠুরিতে তাকে কোনো খোঁজ খবরও নেই না। ও নিমুখ খারাপ, একটা বার চিন্তা কর, যখন তোমার কোনো বন্ধু ছিল না, যখন তোমার কোনো সাথী ছিল না, যখন তোমার কোনো আপন জন ছিল না, তখন তোমার দুঃখিনী মা তোমার আপন ছিল গো, তখন তোমার মা তোমার আপন ছিল, তোমার বাবা তোমার আপন ছিল। দুনিয়ার মোহ মমতায় পড়ে তোমরা তোমাদের মা বাবাকে বলে যাচ্ছ, তোমরা তোমাদের মা বাবাকে অবহেলা করছ। শুনে রেখো, শুনে রেখো, মা যদি দোয়া করে তো আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়ার সাথে সাথে কবুল করে নেয়। মা যদি বদদোয়া করে সেটাও আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেয়। মা যদি সুদোয়া করে সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেয়। এই জন্য কোনো মানুষ যদি তার জীবনকে পরিবর্তন করতে চায়, জীবনকে সুন্দর করবার চায়, সে যেন তার মা বাবার সাথে ভালো ব্যবহার করে। ভাই, আমাদের সমাজে মার খেদমত নাই, বাবার খেদমত নাই, মা বাবার তাবিদারি নাই, মা বাবার জীবিত অবস্থায় ষাটটি হক এইদিকে কোনো খেল নাই, মৃত্যুর পর ষাটটি হক এইদিকে কোনো খেল নাই। কিন্তু মা বাবা যদি মারা যায়, জীবিত অবস্থায় মা বাবার মুখে এক লোকমা খাবার তুইলা দেওয়ার মতো সামর্থ্য তারা থাকে না। কিন্তু মৃত্যুর পর এলাকাবাসীকে ডুল তবজা বাজায়া এলাকাবাসীর এক বেদাত প্রচলন চালু করে, যার নাম হলো চল্লিশা সাত দিনা। ওইগুলা একবার না দুইবার না, যদি হাজার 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 মানুষকেও খাওয়ায় পেট বইরা, কিন্তু মা জীবিত থাকতে বাবা জীবিত থাকতে এক লোকমা খাবার খাওয়ায় নাই, অসুস্থ হইলে ডাক্তারের কাছে নিয়ে যায় নাই, কিন্তু মরার পর যদি এই 40 কন, 1000 মানুষ কন, 5000 মানুষ কন, এমনকি গোটা পৃথিবীকেও যদি আপনি খাওয়া ফেলেন, কিন্তু মা বাবারে যে আপনি কষ্ট দিছেন এর বিন্দু পরিমাণও কাটবে না, বরঞ্চ এটা করার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আপনারা আমলনামায় নেকি দিবে না, আপনার আমল নামায় তো নেকি দিবেই না, বরঞ্চ ইসলামের ভিতরে একটা নতুন প্রথা চালন করার কারণে আপনার আমার আমল নামার ভিতরে সওয়াবের পরিবর্তে গুনাহ হবে। আমরা জীবিত থাকা অবস্থায় মা বাবার দাবি দাবি করি না, মা বাবার খেদমত করি না, কিন্তু মইরা যাওয়ার পর কয় এখন যদি চল্লিশা না করি, মেলা না করি, ছয় এলাকার মানুষকে দাওয়াত না করি, তাইলে লোক সমাজে কি বলবে, মা মইরা গেল, বাবা মইরা গেল, খাওয়াইলো না, কামটা ঠিক করলো। কিন্তু জীবিত অবস্থায় মা বাবার কোনো দাবি দাবি করলো না। এরকম সন্তান আমাদের সমাজে অনেক আছে। এই জন্য ভাইরা আমার, যদি বড় হতে চাও, যদি দামি হতে চাও, যদি আসমানের নিচে জমিনের উপরে সম্মানিত হতে চাও, তাহলে মার কাছ থেকে দোয়া লও, মার খেদমত করো, বাবার খেদমত করো, যখন যা প্রয়োজন তা তাদেরকে দাও। এর বদলত একমাত্র আসমানের মালিক আল্লাহ তোমাকে দান করবে। নকশবন্দি কিতাবের ভিতরে লেখেন, আল্লাহর এক বান্দা কেমন নাফরমান বান্দা শুনেন, ওই ছোট্টবেলা ওই বান্দার বাবা মারা গেছে, মা তারে মানুষের বাড়িতে কাজ কইরা কইরা এনে ভিক্ষা কইরা খাওয়া বড় করছে, বড় ইউনিভার্সিটিতে তাকে পড়ালেখা করাইছে। এক সময় ওই অশিক্ষিত নামের শিক্ষিত নামের অশিক্ষিত মূর্খ ছেলেটি ভালো এক সরকারি পদে চাকরি পায়া মাকে বলে গেছে। দিন কি দিন যায়, মার কোনো খোঁজখবর সে নেয় না, মার কোনো খবর সে নেয় না। সরকারি কর্মকর্তা হইছে, মোটা অঙ্কের টাকা সে পায়, ওই টাকা নিয়ে শহরের এক সুন্দরী রূপবতী মেয়েকে বিবাহ করছে। বিবাহ কইরা সুন্দর সংসার সে সাজাইছে। ওইদিকে মা কান্দে আর কয়, আল্লাহ গো, আমাকে তুমি বিধবা বানাইছো গো মালিক, আমার মনে কোনো কষ্ট নাই গো আল্লাহ, সাদা কাপড় আমারে পরাইছো ও গো আল্লাহ, তোমার কাছে আমার কোনো অভিযোগ নাই গো আল্লাহ, আমার সন্তানকে তুমি আমার কাছ থেকে কাইরা নিও না গো আল্লাহ। সন্তানের ব্যথায় ব্যথিত হইয়া মা তার চোখ দুইটা অন্ধ করে ফেলাইছে, এমনকি কাঁদতে কাঁদতে অসুস্থ এমন পর্যায়ে পড়ছে, চোখ অন্ধ হয়ে গেছে। এক পর্যায়ে আল্লাহর দরবারে চোখের পানি আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, আল্লাহর আরশে কাঁপুনি শুরু হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন কঠিন আযাব তাকে দিছে। কি রূপ দিছে? তার যৌনাঙ্গ নষ্ট হয়ে গেছে। কিতাবলা লেখেন, এমন ভাবে অসুস্থতাকে আল্লাহ দান করছে, শ্বশুর বাড়ির লোক তারে তাড়া দিছে, বউ তার কাছে আসে না, অসুস্থতার দরুন চাকরিও সে করতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন তাকে মার অভিশাপের কারণে, মার চোখের পানির কারণে তাকে এই রূপ আল্লাহ তাআলা দান করছে। নকশবন্দি লেখেন, এমন অবহেলায় সে জীবন কাটাইতে লাগলো, অবহেলা আর অবহেলা।
বউ তার কাছে আসে না, শ্বশুর শাশুড়িও তার কাছে আসে না, সবাই শুধু অবহেলা করতেছে, অবহেলা অবহেলা অবহেলা। এবার সে চিন্তা করে, হাই রে, আমার মা যদি আমার কাছে থাকতো তাইলে আমার মা কোনোদিন আমারে তাড়াইয়া দিত না, বরঞ্চ আমি সন্তানের পাশে থেকে আমার লালন পালন করত, আমার মাথায় হাত বুলায় দিত, আমাকে লোকমা তুলা খাবার খাওয়া দিত। এভাবে সে এবার চিন্তা করতেছে আর অনুতপ্ত হইতেছে, হাইরে মা যদি আমার কাছে থাকতো গো, তাহলে সে মা আমাকে আজ তাড়াইয়া দিত না। কিতাবওয়ালা লেখেন, মরুভূমির উপর দিয়া আল্লাহর বান্দা হাঁটতে হাঁটতে নিজের বাড়ির দিকে গেছে, নিজের জায়গার কাছে গিয়া দেখে আর সেখানে কোনো ঘর বাড়ি নাই। বাগানের ভিতরে মালিক কাজ করে, বলে ও ভাই, এখানে একজন মহিলা থাকতো, উনি কোথায়? বলে এইখানে একটা মহিলা থাকতো, ওই মহিলার ঘর এখানে ছিল, কিন্তু ঘর থাকলে কি হবে, এমন অসুস্থ হইছে, কি অসুস্থ হইছে, কয়েক নাফরমান নালায়েক সন্তান ছিল তার, মাকে বইলা গেছে, আর সন্তানের বিরহ ব্যথায় কান্না করতে করতে চোখ অন্ধ করে ফেলছে। এভাবে যখন সে বলতেছে, এভাবে যখন সে বলতেছে আর বলতেছে, আমি যদি ওই ছেলেকে পাইতাম তাহলে আমার এই কাশি দ্বারা ওই ছেলেকে আমি হত্যা করে ফেলতাম। এখন নিজেই শুই না অনুতপ্ত হইতেছে, আইরে আমার মা আমার জন্য কান্না করতে করতে চোখ অন্ধ করে ফেলছে, আর আমি কেমন সন্তান হইলাম, আমি আমার আরাম আয়েশের কথা চিন্তা করে, আমি আমার সুখ শান্তির কথা ভেবে মাকে অবহেলা করলাম, মাকে আমি একলা একলা রেখে গেলাম। এবার তার ভিতরে এত লজ্জা হয়েছে, এবার সে নিরুপায় হয়ে বলতেছে যে কোথায় আমার মার ঘর? বলতেছে ওই যে ঝুপড়ি ঘর আছে, ওইখানে তোমার মা থাকে। আল্লাহর বান্দা ওইখানে গেছেন। মাগরিবের নামাজের আজান হইছে, মাগরিবের নামাজের আজান হইছে, তো আজান হইছে, মহিলা অন্ধ মানুষ হাতে একটা ভিক্ষার ঝুলি নিয়া লাঠি ভর দিয়া দিয়া ঘরের ভিতরে ঢুকছে। সন্তান মার চেহারা দিকে এবং মার এই পরিস্থিতি দিকে নিজে লজ্জিত হয়েছে, আর মনে মনে ভাবতেছে, হাই রে কি করলাম, দামি সম্পদ মার অবহেলা করলাম, নিজেই অনুতপ্ত হইতেছে। সাহস পাই না মার কাছে যাবে, কারণ সে তো অপরাধী, মারে অবহেলা করছে, প্রায় 2 যুগ পরে মার কাছে আসছে। এবার মাগরিবের আজান হয়েছে, তো মাগরিবের নামাজ আদায় করে মা যেই নামাজের মুসল্লায় এশার পর্যন্ত বৈশা রয়েছে, এশা পর্যন্ত বৈশা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো, ওগো আল্লাহ, তুমি আমাকে বিধবা বানাইলা, আল্লাহ আমার স্বামীকে তুমি আমার কাছ থেকে কাইরা নিলা গো আল্লাহ, ও আল্লাহ সাদা শাড়ি আমাকে তুমি পরাইলা, আমার চোখ দুইটা তুমি আন্দা বানায় দিলা গো আল্লাহ, কিন্তু তোমার কাছে আমার একটা আরজি গো আল্লাহ, ও গো আল্লাহ, আমি এমন একটা মহিলা, এখন যদি মারা যাই গো আল্লাহ, আমার দাফন কাফন করার মতো কেউ নাই, আমার আপন জন। আল্লাহ গো, তোমার কাছে আমার একটা আরজি, আমার সন্তানটা আমার কাছে ফিরিয়ে দাও। এইভাবে যখন মা আল্লাহর কাছে দোয়া করতেছে, সন্তানের বাবার সাহস হইছে, দরজার কিনারা থেকে ডাক দে বলে, মা গো, আল্লাহ রব্বুল আলামিন তোমার দোয়া কবুল করছে, তোমার হারানো সন্তানকে তোমার কাছে ফিরায় দিছে। মা এবার সন্তানকে জড়ায় ধরা সন্তান ভালোবাসার স্বাদ নিতেছে, চোখে দেখে না, হাত চেহারায় বুলায় বুলায় বলতেছে, আই সন্তান, দীর্ঘ 2 যুগ পরে তুমি আমার কাছে আসছো গো সন্তান, তোমার চেহারা এরকম কেন গো বাজান বলো, তুমি কি অসুস্থ নাকি? মা কিন্তু চোখে দেখে না, তারপরেও মা সন্তানের ব্যথায় ব্যথিত হইয়া চেহারায় হাত বলে বলতেছে, সন্তান তুমি কি ব্যথিত নাকি রে সন্তান, তুমি কি অসুস্থ নাকি ও সন্তান? এবার সন্তান দু চোখের পানি ছেড়া বলে, মা গো, আমি অসুস্থ অবস্থায় তোমার কাছে ফিরছি গো মা, আমি কিন্তু সুস্থ মানুষ না, আমি কিন্তু তোমারে কামাই কইরা খাওয়াইবার পারবো না মা, আমি কিন্তু আর আগের মতো না মা। এবার তার চেহারার ভিতরে হাত বুলা বলে, সন্তান রে, আমি মা তোর কাছে বলতেছি, তুই শোন, তোর চেহারার উপরে আমি হাত রেখে বলতেছি, তুই সন্তান আমি মা থেকে কখনো পৃথক হইস না। আমি মা প্রয়োজন হলে মানুষের বাড়িতে ভিক্ষা কইরা কইরা সন্তান তোরে খাওয়াই মরে সন্তান, তারপরেও তুই আমার কাছ থেকে দূরে সরে যাইস না। এর নাম হলো মা, এর নাম হলো বাবা। এ যুবক ভাই, ও আমার পর্দার আড়ালের মা ও বোন, কোন যত্নকে, কোন রত্নকে তুমি অবহেলা করতেছ, কোন নিয়ামতকে তুমি অবহেলা করতেছ? শুনে রাখো, যদি জান্নাতে সহজে যেতে চাও, আল্লাহ রাসূল বলেন জান্নাতের দুইটা দরজা, এর মধ্যে একটা দরজা হলো ইবাদতের মাধ্যমে খোলা হয়, আরেকটা দরজা হলো আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার সুপরামর্শে খুলে দেয়। আল্লাহ তাআলা বলেন, মা বাবা খুশি তো আসমানের মহামালিক আল্লাহ খুশি, মা বাবা নারাজ তো আসমানের মহামালিক আল্লাহ নারাজ। এই জন্য কোন মানুষ যদি সহজে জান্নাতে যাইবার চায়, কোন মানুষ যদি আল্লাহর দিদার পাইবার চায়, সে যেন মার খেদমত করে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি আল্লাহর ইবাদত করার পরে যদি কোন মানুষের ইবাদত করার নির্দেশ দিতাম, কোন মানুষকে সেজদা করার নির্দেশ দিতাম, তাহলে আমি সন্তানকে তার পিতা মাতার পায়ের নিচে সেজদা করার অনুমতি দিতাম। যেহেতু আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করা যায় না, এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা শুনো, আমি আল্লাহর ইবাদত করার পরে তোমরা তোমার মার খেদমত করো, বাবার খেদমত করো। কারণ মা খুশি তো আসমানের মালিক আল্লাহ খুশি, বাবা খুশি তো আসমানের মালিক আল্লাহ খুশি। আমরা আমাদের বাড়ির কোনায় জান্নাত না খুঁজা মক্কা মনোয়ারায়, মক্কা মদিনায় দৌড়াই জান্নাত খোঁজার জন্য। নিজের মা অবহেলিত হচ্ছে কোনো খেয়াল নাই, নিজের বাবা খাইছে কিনা কোনো খেয়াল নাই, অসুস্থ অবস্থায় বেডের উপর শুয়ে আছে কোনো যত্ন নাই, অথচ এই লোকই জান্নাত খোঁজার জন্য মক্কায় দৌড়ায়, মদিনায় দৌড়ায়। আল্লাহর কসম করে বলতে পারি, তুমি মক্কায় 100 বার যাও, মদিনায় 100 বার যাও, যদি তোমার প্রতি তোমার মা নারাজ থাকে, যদি তোমার প্রতি তোমার বাবা নারাজ থাকে, তাহলে তুমি মক্কা মদিনায় একবার কেন হাজার বার যাইলেও কোনো কাজ হবে না। যেই জায়গায় আল্লাহ রাসূল বলতেছেন, উম্মতেরা শুনো, তোমাদের যাদের সামর্থ্য নাই মক্কা মদিনায় গিয়া হজ করার মতো টাকা পয়সা নাই, তাদের হজ করার বস্তু তো আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘরের ভিতরে রাখছি। কো কেমনে? যদি তুমি তোমার মা বাবার চেহারার দিকে নেক নিয়তে নেক নজরে একবার তাকাও, তাইলে আমি আল্লাহ তাআলা কবুল হজ এবং কবুল উমরার সওয়াব তোমার আমলনামার ভিতরে দান করে দিই। সুবহানাল্লাহ। ভাইরা আমার, যে কথা বলতেছিলাম, ময়দানে মাহশরে আলেমরাও আল্লাহ তাআলার কাছে ধরা খেয়ে যাবে, বড় বড় হাজী সাহেবও আল্লাহ তাআলার কাছে ধরা খাবে। কারণ তার প্রতি তার মা নারাজ ছিল, বাবা নারাজ ছিল। কারণ ওলি মানুষ যদি মা বাবাকে কষ্ট দেয়, তারপরে তার শাস্তি ভোগ করতে হয়। আল্লাহর ওলি জুরাইজ নামাজে দাঁড়াইছে, তো মা এসে ডাক দিছে, এই জুরাইজ, আমি তোমার সাথে সাক্ষাৎ করবার আসছি, আমার সাথে তুমি কথা বলো। ঘরের ভিতরে আল্লাহর ওলি জুরাইজ নামাজ পড়তেছে, চিন্তা করতেছে আমি যদি এখন মার সাথে সাক্ষাৎ করি। নামাজে দাঁড়াইছি আল্লাহর সামনে, নামাজ আল্লাহর ইবাদত, নামাজ ছাইরা কেমন করে মার সাথে কথা বলি, মার সাথে আর সাক্ষাৎ করে নাই। এভাবে একদিন না, দুই দিন না, তিন দিন জুরাইজের মা এসে বলে, জুরাইজ রে, আমি তোমার সাথে সাক্ষাৎ করবার আসছি। তখনও আল্লাহর ওলি জুরাইজ নামাজের দাঁড়ায় আসি, নামাজের দাঁড়ায় চিন্তা করে আমি কি আমার মার সাথে সাক্ষাৎ করব নাকি নামাজ পড়ব? বলে না, নামাজ ইবাদত, নামাজ ছাড়া যাবে না, মা পরে সাক্ষাৎ করে নি। মনে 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 এমন চিন্তা ভাব তার ছিল। যখন নাকি তিন দিনের মাথায় মা ডাক দেয়া সন্তানের কোনো সাড়া জবাব পায় না, মা এবার বদদোয়া করে বলছে, আল্লাহ তুমি আমার ছেলেকে বেশ্যার মুখ না দেখায়া মৃত্যু দিও না। ওলি মানুষ কেমন ওলি ছিল? আল্লাহর ওলি জুরাইজ যে এলাকায় বসবাস করত, ওই এলাকার ভিতরে যদি গাছে কোনো ফল ধরতো, পয়লা ফল আল্লাহর ওলি জুরাইজকে দিত। মানুষগুলা তার খাবার ব্যবস্থা করত। কোনদিন সে ঘর থেকে বাইর হয় নাই, অর্থাৎ পাপের পরিবেশে সে যায় নাই, নেকের পরিবেশে সে থাকতো 24 ঘন্টা।
মার বদদোয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে এমন ভাবে কবুল করছে। এক পর্যায়ে গ্রামের ভিতরে এক মহিলা, তার গর্ভে এক সন্তান, সন্তান দুনিয়াতে আসছে। মানুষ বলে, কিরে তোমার না বিবাহ হয় নাই, তোমার কোলে বাচ্চা কোথা থেকে আসছে? মহিলা বলে, আমার সাথে এলাকার ইমাম জুরাইজ আকাম করছে, ইমামের সন্তান আমার গর্ভে আসছে। নাউজুবিল্লাহ। অথচ আল্লাহর ওয়ালি মানুষ, কেমন ওলি মানুষ, আল্লাহু আকবার। কিন্তু মার বদদোয়া তারে খাইছে। মা যে বলছে যে বেশ্যার মুখ না দেখে যেন আল্লাহ তারে মৃত্যু না দেয়। ওলি মানুষ হওয়া সত্ত্বেও আল্লাহ রাব্বুল আলামিন তার মার দোয়া কবুল করে মৃত্যুর আগে বেশ্যার মুখ দেখাইছে। এলাকার লোকজন আইসা জুরাইজের ইবাদত গা, যেখানে আল্লাহর ওলি জুরাইজ ইবাদত করত, অর্থাৎ নামাজ পড়তো, ওই ঘর বাইঙ্গা চূর্ণ বিচূর্ণ করে ফেলছে। আল্লাহর ওলি জুরাইজকে মারছে, এলাকা থেকে বের করে দিবে দিবে। এমন সময় আল্লাহর ওলি জুরাইজ বলে, ও আমার ভাইরা, আমি তো সেই লোক যাকে তোমরা গাছের পয়লা ফল দিতা, যাকে তোমরা সবার আগে খাবার দেয়া যাইতা। আজ আমার ইবাদত গা কেন বাংলা, আমার ঘর কেন বাংলা, আমাকে কেন মারলা? লোকেরা বলে, আকাম কইরা নিজে জানো না বুঝি এখন পীর সাহেব সাজবার লাগছ, তুমি যে ওই মহিলার সাথে আকাম করছো এই খবর কি তুমি জানো না? জুরাইজ বলে, আল্লাহর কসম আমি আকাম টাকাম করি নাই, আমাকে একটু সময় দাও, আমাকে একটু সুযোগ দাও, আমি আল্লাহর সাথে একটু কথা বলবো, আল্লাহর সাথে একটু কথা বলবো। নামাজ পড়ছে তো, নামাজ পড়ার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন তার ওয়ালায়াতের কারণে ওই বেশ্যা মহিলার কোলে যে নিষ্পাপ বাচ্চা ছিল, মাত্র 20 থেকে 25 দিনের বাচ্চার মুখ থেকে আল্লাহ তাআলা কথা বের করতেছেন এবং লোকদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, ও লোকেরা শুনো শুনো, জুরাইজ আমার মার সাথে আকাম করে নাই, আকাম করছে তো আমাদের এলাকার রাখাল আমার মার সাথে আকাম করছে, কিন্তু মা যে বদদোয়া করছে, একজন ওলির ক্ষেত্রেও সে দোয়া কাজে লেগেছে। আমি আর আপনি তো সাধারণ মানুষ, ও দুনিয়ার মানুষ, যদি জান্নাতে যাইবার চাও, সহজ রাস্তা যদি পাইবার চাও, যদি সরাসরি আল্লাহর জান্নাতে ঢুকবার চাও, তাহলে মার খেদমত করো, বাবার খেদমত করো। কারণ হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহ রাসূল বলেন, যদি তোমার উপর তোমার মা বাবা খুশি থাকে গো, তাহলে খুশির থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত দিবে। এমন অনেক ঘটনা পাওয়া যায়, মার দোয়ায় ওলি হইছে তো মার দোয়ায় জাহান্নামী হইছে। বাইজিদ মুস্তাফি রহমাতুল্লাহ আলাইহি মার দোয়া নিছে তো ওলি হইছে। বাইজিদ মুস্তাফি রহমাতুল্লাহ আলাইহির জামানায় একজনের নাম হলো হাবিল সে কাবিল সে মার সাথে হাবিল সে মার সাথে বেয়াদবি করছে, তো আল্লাহ তাআলা তার বেয়াদবির কারণে জাহান্নাম থেকে দান করছে। এই জন্য আমরা যারা জান্নাতে যাইবার চাই সে যেন মা বাবার খেদমত করিবাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে মা বাবার খেদমত করার তৌফিক দান করে, সবাই বলি আমিন। জীবিত অবস্থায় 7টি হক, মৃত্যুর পর 7টি হক, মোট 14টি হক যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আদায় করার, পালন করার তৌফিক দান করে, আমিন। যে কথাটুকু বললাম, আসমানের মহামালিক যেন আমাকে এবং আপনারা যারা আছেন, যারা শুনছেন, সবাইকে যেন আমল করার তৌফিক দান করে, সবাই বলি আমিন।